আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন। Abiha Mehrin vlog চ্যানেলে সকলকে স্বাগতম। এই তো আজকে ভিডিওটা আমি সকাল থেকে শুরু করে দিলাম। এই তো সকালে আলু ভাজি করে নিচ্ছি। আজকে বাসায় ডিমও নাই, সেজন্য আর কি আলু ভাজি করে নিচ্ছি আর পরোটা করে নিচ্ছি। ডিম থাকলে দেখা যায় পরোটা ডিম দিয়ে খাওয়া হয়ে যায়, কিন্তু আজকে ভাবলাম ডিম নাই যেহেতু আলু ভাজিটাই করে নিই। এই তো পরোটাটাও আমার হয়ে গেছে। এদিক দিয়ে তো আলু ভাজি দিয়ে পরোটা খেয়ে নিচ্ছি সকালের নাস্তাটা সবাই মিলে। আর যা গরম পড়েছে না, একদম কিছুই ভালো লাগে না কোনো কিছু করতে। তারপর গরমে একদম অতিরিক্ত। আর এদিক দিয়ে আমার মেয়ে আমার হাতে কলম দিয়ে মেহেদি লাগাই দিয়েছে, একটু করে আপনাদেরকে আর কি দেখালাম। লাগাই দিয়ে বলতেছে সুন্দর মেহেদি। এ তো নাস্তা করার পরে তো চা বানিয়ে নিয়েছি, চারজনের চার কাপ চা। আর এই দিয়ে চা খাওয়ার পরে তো এদিকে বাজার আনা হয়েছে লতি, শসা, উস্তা। যেহেতু গরম পড়তেছে তাই ভাবলাম উস্তা আনো, আনতেছে, এটা ভাজি করবো। তো লতি আনা হয়েছে, আর এদিক দিয়ে একটা আনারস আনা হয়েছে, এদিক দিয়ে শসাও আনা হয়েছে, আর অনেক কিছুই আনা হয়েছে। তো লতিগুলো এখন কেটে নিচ্ছে। লতি দিয়ে আজকে শুটকি রান্না করব, আর উস্তাগুলো ভাজি করব, আর আজকে বেলুম্বুর খাটা রানবো। এই যা গরম পড়েছে, এই গরমে যদি বেলুম্বুর খাটা রান্না করা হয় তাহলে খেতে অনেক ভালো লাগে এবং অনেক ভালো লাগে ভাত দুটা খেতে আর কি এই গরমে। এই তো লতিগুলো ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি, যেহেতু শুটকি দিয়ে রান্না করব সেই জন্য আর কি। তো লতিগুলো কেটে নিচ্ছি, তারপর লতিও কেটে নিচ্ছি। আপনার সাথে একটু লতি কাটাটা শেয়ার করলাম। আর লতিটা কিন্তু একটু শ্বাস দিলেই দেখা যায় পরিষ্কার হয়ে যায় একদম। লতি কাটার তেমন কোনো ঝামেলাই নাই। এই যে করে যে ছোট ছোট পিস করে তো আঁশগুলো ফালিয়ে দিচ্ছি। আঁশগুলো কিন্তু ভালোভাবে ফেলে দিতে হবে। এই যে আবারও দেখাচ্ছি কিভাবে আঁশগুলো ফেলে দিচ্ছি। এই যে আঁশগুলো ফেলে দিতে হবে, না হলে কিন্তু আঁশগুলো থেকে গেলে ভালো লাগবে না রান্না করার পর। এই তো আঁশগুলো ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে যে শুটকি আনা হয়েছে এগুলো হচ্ছে শীতল ফাইসা শুটকি আর কি। আর তো গুঁড়া সাবান আনা হয়েছে, বেলম্বু, দেশি আলু, তারপর রসুন, এই তো উস্তা, তারপর লতিগুলো কাটা হয়ে গেছে, উস্তাগুলো কেটে নিয়েছি। আর ছোট দেশি আলুগুলো কুচি কুচি করে নিয়েছি। ছোট আলু, দেশি ছোট আলু দিয়ে আজকে উস্তাগুলো ভাজি করা হবে। এই তো এদিক দিয়ে উস্তা ভাজি করার জন্য রসুনটা ভেজে নিচ্ছি, আর এদিক দিয়ে ভাতটা বসিয়ে দিয়েছি। এই তো কাঁচামরিচ দিয়ে দিলাম। দু চুলায় রান্না করে নেওয়া হচ্ছে। গরমে যত তাড়াতাড়ি রান্না করা যায় ততই শান্তি আর কি। এই তো উস্তা ভাজিগুলো আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। এগুলো এখন দিয়ে দিচ্ছে রসুনটা লাল লাল হওয়ার পরে। আর আলু, দেশি আলু দিয়ে কিন্তু উস্তা ভাজি করলে অনেক ভালো লাগে। এই তো আর আজকে উস্তা ভাজিটা খেতেও অনেক ভালো লেগেছে এই গরমে। তো এখন নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি উস্তা ভাজিটাকে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে আবার নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি ভালোভাবে। আর গরমে একদম ভিডিও বানাতে ইচ্ছা করে না, দেখা যায় একদিন পর পর ভিডিও দিচ্ছি। আবার যেহেতু ছোট বাচ্চা আছে, এই গরমে খুব জ্বালাচ্ছে। আর দিক দিয়ে তো বেলুমপুর খাটটা রান্না হয়ে গেছে, একটু করে দেখিয়ে দিলাম আর কি, ওরকম করে আর শেয়ার করলাম না। যেহেতু গরম পড়েছে তাই ঠান্ডা ঠান্ডা তরমুজ খাচ্ছি কাজের ফাঁকে। তরমুজ খেতে কিন্তু অনেক ভালো লাগে এই গরমে, যত পানি জাতীয় খাবার খাওয়া যায় ততই ভালো, ঠান্ডা ঠান্ডা। এই তো তরমুজ খাওয়া শেষ করে দিয়ে তো লতিটা এখন রান্না করে নিব। আমার উস্তা ভাজিটাও হয়ে গেছে, বেলুমপুর খাটটাও হয়ে গেছে। এখন লতিটাকে রান্না করে নিব শুটকি দিয়ে। এই তো পেঁয়াজ দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে এখন নেড়ে চেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিলাম এই তো শুটকিটা। শুটকিটা আমি ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখানে শুটকিটা দিয়ে এখন নেড়ে চেড়ে দিচ্ছি। পেঁয়াজে মরিচের শুটকিটা এখন ভেজে নিব একসাথে। শুটকিটা কিন্তু ভেজে নিতে হবে ভালো করে, না হলে শুটকি থেকে একটা গন্ধ আসে। তো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপর দিচ্ছি আর কি শুটকিটা। তখন রসুন বাটা দিয়ে দিচ্ছি। তো আর কি যেভাবে লতিটা রান্না করলাম একটু করে আপনাদের সাথে লতি রান্নাটা শেয়ার করলাম। তো গুঁড়ামরিচ দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এই তো এখন একটু পরিমাণ মতো পানি দিয়ে আবার নেড়ে চেড়ে দিচ্ছি। জিরা গুঁড়োটা আমি এখন দিতে ভুলে গেছিলাম আর কি, তো জিরা গুঁড়োটা আর কি পরে দিয়ে নেই সেটা আর কি। এই তো টমেটো দিয়ে দিচ্ছি। এই তো এখন ধুয়ে রাখা লতিগুলা দিয়ে দিচ্ছি, দিয়ে একসাথে ভালোভাবে নেড়ে চেড়ে দিব আর কি। তো লতিটা এখন নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা আমার আজকে নতুন ভিডিও দেখছেন আর যারা আমাকে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই সবার পাশে থাকা উচিত, সবাই সবাইকে একটু সাপোর্ট করা উচিত। বললাম না জিরা গুঁড়া দিতে ভুলে গেছিলাম, পরে দিয়ে নেই। এই তো জিরা গুঁড়াটা আর কি দিয়ে দিলাম, দিয়ে এখন নেড়ে চেড়ে দিচ্ছি। আর লতি রান্না করলে কিন্তু ভালো লাগে গরম ভাতের সাথে লতি, সেটা যদি এবার রান্না করা হয় শুটকি দিয়ে তাহলে কিন্তু আরো ভালো লাগে লতি দিয়ে শুটকি। তো ঢাকা দিয়ে দিলাম, কিছুক্ষণ পর পর নেড়ে দিয়েছি। এটা এখন পানি দিয়ে দিচ্ছি, লতিটা আবার যেন ভালোভাবে সিদ্ধ হতে পারে। এটা আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে লতিটা।
আর আমার কাছে লতিটা খুব ভালো লাগে গরম ভাতের সাথে, আর যে শুটকি দিয়ে রান্না করলে তো আরো ভালো লাগে। তো আমার লতি রান্না হয়ে গেছে, এখন ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা দিলে লতিটা একটু ভালো লাগে আর কি। আর লেবু দিয়ে গরম ভাতের সাথে কিন্তু লতি খেতে খুবই মজার লাগে। কার কার পছন্দ লতি শুটকি দিয়ে রান্না করলে কমেন্ট করে জানাবেন। তো আমার লতি রান্নাটা কেমন হয়েছে জানাবেন। এই তো আমার লতি রান্নাটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এই তো আমাদের দুপুরের খাবার, উচ্ছে দিয়ে আলু, দেশি আলু ভাজি। এই তো এদিক দিয়ে বেলুম্বুর খাট্টা, আর এদিক দিয়ে হচ্ছে এই তো লতি। লতিটা ঠান্ডা হওয়ার পর আর কি দেখতে এমন হয়ে গেছে। এই তো আর ভাত ভাটা মাছ দিয়ে আর কি আর কি টকটা রান্না করা হয়।
বাটা মাছ।
আর এই যে বিকেলে বাইরে গেছিলাম মেয়েকে নিয়ে একটু বাইরে হাঁটতে, গরমে যেহেতু সে জ্বালাচ্ছিল অনেক, তো আসার সময় চকলেট নিয়ে আসলাম। তারপরে তো আমার মেয়ে খেলতেছে চকলেট খাওয়া দাওয়া করে। তো আজকে ভিডিওটা আর বেশি বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি কেমন লেগেছে জানাবেন। তো আজকে ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।